ডান্সটা আবার করো।
ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা নাচবো আমি কে আজকাল বাসবে ভালো সবাই আমার, পরবো আমি নতুন জামা, ভুলে গেছি। ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা।
এমনি এমনি কিউটি পাই বলি। মটনটা আছে ধুয়ে রেখে দিয়েছি, এদিকে মটনের জন্য একটুখানি কেটে দিতে হয় খাসির মাংসতে, তাই আমি দুটো কানেরই নিয়েছি। এবার ডার্লিং আর পূর্বাশা যে যেটা পছন্দ হবে সেই আলু ভাজা করছি, যে বেশি আলু দিলাম না, রাতের বেলা তো, কালকে আবার সোমবার, কালকে নিরামিষ।
দেখো আমার কাছে কিছু শেখো কি করছো।
আমি উবার আর র্যাপিডো বুক করা আমাকে ওই শিখিয়েছে, আমি ওটা জানতাম না। আমি ওর বাড়ি যেদিন প্রথম যাই ও আমাকে শিখিয়েছে। তো ওই দেখো ওই মোড়ের মাথায় উবার এসে ওই যে দাঁড়িয়ে আছে, দুজনের জন্য দুটো গোলাপ। তো এই
সব জায়গায় নাইটি পরে যেতে হয়, উনি ট্রেনে নাইটি পরে যায়, উনি শিয়ালদা স্টেশন থেকে নাইটি পরে ট্রেনে আমাদের মুর্শিদাবাদ।
নাইটি পরে কলকাতায় যাচ্ছে মালটা। এ পাশে আসো বাবা।
আরে আমার যাওয়ার ইচ্ছে ছিল না।
Hey guys, welcome back to my channel Miki's vlog. তো কেমন আছো তোমরা? আসলে ভালো আছো? আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা স্পেশাল দিন, কি স্পেশাল দিন বলছি দাঁড়াও। এর আগে তো বিয়ের ব্লগ দেখলে, তো যাই হোক ওটা একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল, তোমরা দেখেই নিয়েছো আশা করি। তো আজকে একটা ব্লগ শুরু করলাম এই জন্য, কারণ এই ব্লগটা আমি একটু করে রাখতে চাই। অনেকদিনের শখ ছিল যে আজকে কিছু স্পেশাল মানুষ আমার বাড়িতে বেড়াতে আসবে, তারা কারা লাইভে একটু বলে দিয়েছিলাম, অনেকে হয়তো শুনে নিয়েছো, তো এখন আবার আমি বলে দিচ্ছি। তো আজকে পূর্বাশা আর ওর মা, মানে ওকে আমি ডার্লিং ডাকি, তো পূর্বাশাও আমার মানে বোন প্লাস বন্ধু, মানে সব রকম। আর পূর্বাশার মা এক্সট্রা আমার বান্ধবী, ঠিক আছে, বান্ধবীর মতো। তো যাই হোক ওরা এদিকে এসছে একটা জায়গায় একটা কাজের সূত্রে, তো ওদের ফিরতে লেট হয়ে যাবে, তো ফোন করেছিল। তো আমি বললাম যে আজকে ফেরা হবে না, বাড়ি ফাড়ি কোনো যাওয়া যাওয়ার কোনো সিন নাই, সোজা আমার বাড়িতে আজকে আসতেই হবে। আমার বাড়ির কাছে এসছে আর আমি তাদের মানে আমার বাড়ি না এনে পাঠিয়ে দেবো, এটা তো হতে পারে না, ইম্পসিবল ব্যাপার। তো ওরা আমার বাড়িতে আসছে ফাইনালি। তো এইমাত্র আসার পরেই ফোন করেছিল আমাকে যে আমি তোদের বাড়ির কাছাকাছি এসছি একটা জায়গায়। তো আমি বললাম ঠিক আছে, আমার বাড়ি না এলে কিন্তু হবে না, আমি কিন্তু আজকে বাড়িতে যেতে দেবো না। তো ওরা ফাইনালি আসবে, একটু লেট হবে রাতে আসতে। তো পূর্বাশা আর ওর মাই আসছে। তো আজকে কি মজা হচ্ছে আমার, ওরা আসছে, ওরা যে আমার বাড়িতে আসছে আমি জাস্ট ভাবতে পারছি না। অনেক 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 মজা হচ্ছে। আমি কবে থেকে ভাবছি যে আমি নিজে যাবো পূর্বাশার বাড়িতে, কারণ আমি সেই কতদিন হয়ে গেছে ওর বাড়িতে গেছি, তার মধ্যে আর আমি যাবো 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 করে ওরাও বলছে আয় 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 করে, ওরা বহরমপুরেও ডাকলো আমাকে, আমি যাবো যাবো করে আর যাওয়া হয়নি। কলকাতায় আসলো, বললো কলকাতায় ফিরছি তখন আসিস, আমি যাবো যাবো বলে আর যাওয়া হয়নি। এই হচ্ছে কথা, এটাই হচ্ছে। আমার চার্জারটাও পূর্বাশার কাছে ফেলে এসেছি, পূর্বাশার চার্জার আমার কাছে রয়েছে, এই দেখো পূর্বাশার চার্জার দিয়ে আমি চার্জ দিচ্ছি। তো দুজনে আমরা এইভাবেই কষ্ট করে চার্জ দিয়ে দিয়ে চালাচ্ছি। তো যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না। ফাইনালি ওরা যে আমার বাড়ির কাছে এসেছে আমি অনেক অনেক আনন্দ। তো ফাইনালি ওরা আসবে রাত্রিবেলা আমার বাড়িতে। তো এখন আমি একটু ওরা আসবে, ওদের আপ্যায়ন করতে হবে। কেন বিশ্বাস করো, ওদের বাড়ি যখন যাই না, আমাকে এতটা আপ্যায়ন করে পূর্বাশা, এতটা যত্ন করে, আর ওর মা তো আছে অবভিয়াসলি, মানে ডার্লিং এর কোনো কথাই হয় না। ডার্লিং আমার ডার্লিং সবসময়, পূর্বাশার সাথে আমার বেশি একটা কথা হয় না, মাঝে মাঝে কথা হয় হোয়াটসঅ্যাপে যতটুকু, কিন্তু ডার্লিং অলওয়েজ আমার লাইক দেখবে, আমার কমেন্ট করবে, আমাকে ভালোবাসা দেবে, সবসময় আমার সাপোর্ট করে। প্রচন্ড আন্ডারস্ট্যান্ডিং দুটো মানুষ, আমি ওদের প্রচন্ড ভালোবাসি। মানে ওদের সাথে না না কাছ থেকে না মিশলে তোমরা বুঝতে পারবে না ওরা কিরকম টাইপের মানুষ। যাই হোক একটা টাইমে আমি ওদের ভুল বুঝতাম, আমিও মিশিনি চিনিনি, বাট ওদের সাথে যখন আমি কাছ থেকে মিশলাম না, তখন জানতে পারলাম যে ওরা মানুষগুলো কিরকম। তো খুব প্রচন্ড ভালোবাসি আমিও, আর আমাকেও ওরা প্রচন্ড সাপোর্ট করে, প্রচন্ড ভালোবাসে। তো যাই হোক আবার যাই হোক যাই হোক বলে ফেলছি। ওরা আসছে, আমি এবার একটু যাবো বাজারে। দাদা বাড়িতে নেই, দাদা একটা জায়গায় বেরিয়েছে, আমি একটু বাজারে যাই, একটু ওদের জন্য কিছু বাজারঘাট করে আনি। জানি না টিফিনের ব্যবস্থা করবো ভাবছিলাম, এবার ওদের ফিরতে একটু লেট হবে, তাও কিছু খাবার দাবার দেখি কি আনা যায়, এনে রাখি। রাত্রিবেলা এবার একটু রান্না বান্নার ব্যবস্থা হয়, মনে হয় রাত্রিটুকু থাকবে, সকালে জানি না বেরিয়ে যাবে নাকি। এবার কালকে আবার হচ্ছে সোমবার, আবার কালকে আমার উপোসের দিন, এবার শিব পুজো, আমি তো উপোস করবো, আমাদের বাড়িতেও নিরামিষ হয়। এবার আজকে যেহেতু রবিবার, আজকের দিনটা যদি ওদের একটু ভালো মন্দ কিছু রান্না করে না খাওয়াতে পারি তাহলে মনটাও খারাপ লাগবে। ওই জন্য এখন আমি যাবো বাজারে, দেখি ওদের জন্য কি ভালো মন্দ খাওয়ানো যায় বা কি কেনাকাটি করা যায়। যাই আমি ঝটপট করে বাজারে যাই, একটু বাজার করে আনি। আর ওরা, আমি বললাম তোমরা কাজ বাজ সারো, সেরে ধীরে ধীরে সুস্থে আসো, আমাদের এখানে ট্রেন অ্যাভেলেবেল পাওয়া যায়, তোমরা ধীরে সুস্থে আমার বাড়িতে আসতে পারো যত রাত হোক। তো ওরা আসলে আমি ওদের একটু দেখি, পারলে আনতেও যাবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। পূর্বাশা দিদি আর আন্টি তোমাদের আসছে, আর আমার ডার্লিং, তোমাদের আন্টি বাট আমার ডার্লিং হয় পূর্বাশার মা, একটা চুমু ডার্লিং ওটা আমার। তো যাই হোক ওরা আসছে, আমি প্রচন্ড আনন্দ, বলে বোঝাতে পারবো না যে ওরা আমার বাড়ির সামনে এসছে। তো যাই বাজারে যাই, একটু বাজারঘাট করে আনি, ওদের জন্য কি স্পেশাল করা যায় দেখি আমার সামর্থ্য অনুযায়ী, গরিব মানুষের। গাইজ আসলাম বাজার করতে, একা একা অনেকদিন পর আবার বাজার করতে এসেছি। তো ওরা তো চিকেন খায় না, যার জন্য মটনই নিতে এসেছি। তো 1 কিলোই নিলাম। এদিকে আবার আমার জেঠিমা এসছে, আমরা তিনজন খাবো, আমার জেঠিমা এসছে, জেঠিমা খাবে, আর পূর্বাশা আর ডার্লিং আসছে। তো চলো মাংসটা নিয়ে নিই, তারপর এদিকে একটু মিষ্টি নেবো, আর দেখি কি কি নেওয়া যায়। মাংস নেওয়া হয়ে গেছে, এবার আসলাম একটু মিষ্টির দোকানে। এই মিষ্টিটা নিলাম, দেখা যাচ্ছে না, বাড়িতে গিয়ে দেখাবো। মিষ্টি নিচ্ছি, এরপর আর দেখি কি কি নেওয়া যায়, মনে পড়ছে না, সব কেনার সময় তবে মনে পড়বে। এদিকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির মধ্যে মানে বাজার করা মুশকিল। বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, ফোন ফোন ভিজে গেছে, ক্যামেরা কোয়ালিটিও ভালো আসছে না বৃষ্টির জন্য। ও পূর্বাশার বাড়িতে গেলেই না ও আমাকে কিছু না কিছু গিফট দেবে, অনেক খরচা করে। তো খরচাটা মেন না, মেন হচ্ছে ভালোবেসে ও আমাকে এতটা যত্ন করে, এতটা স্পেশাল ফিল করায়, তাই ভাবলাম ওকেও কিছু একটু আজকে স্পেশাল ফিল করানো যায়। তাই আসলাম এই যে ফুলের দোকানে, ডার্লিং এর জন্য আর কিউটি পাই পূর্বাশার জন্য একটু ফুল নিতে আসলাম, গোলাপ। তারপরে যাবো ওইদিকে একটু গিফটের দোকানে, কিছু একটা গিফট নেবো দুজনের জন্য, আর কিছু সবজি টবজি বাজার করবো, তারপর সোজা বাড়ি গিয়ে আবার রান্না বান্নার পালা। তো এই যে ফুল সাজিয়ে দিচ্ছে আমার, তো এই একটা রেডি হয়ে গেছে, আর একটা রেডি হচ্ছে। আসলাম একটু কসমেটিক্সের দোকানে, তো কি গিফট দেবো বুঝতে পারছি না কিউটি পাই আর ডার্লিং এর জন্য। তো বাড়িতে গিয়ে দেখাবো। এই যে একটা গিফট, এই একটা গিফট, আর একটা হচ্ছে আমার মেয়ের জন্যও নিয়েছি, আরও নিয়েছি দুটো কানের নিয়েছি, খুব সুন্দর সুন্দর কানেরগুলো, আশা করি পূর্বাশার পছন্দ হবে। আর এটা আমার জন্য একটা ছোট্ট গিফট, সেলফ গিফট এটা। তো চলো বাড়িতে গিয়ে আবার ভালো করে ওদের যখন গিফটগুলো দেবো তখন খুলে দেখাবো। যাই বাড়িতে গিয়ে মাকে মাংসটা দিতে হবে, মা আবার রান্না করবে। কিছু কেনাকাটি হয়ে গেছে, এখন বিল করবে। নেল পলিশ নিলাম তিনটে এই কালার। বাড়ি গিয়ে আবার সব দেখাবো তোমাদের একটা একটা করে।
গাইস বাজারে এসে বিপদ হয়ে গেল, কি বৃষ্টি দেখো। এদিকে আবার পূর্বাশারা কখন আসবে কি জানি, এত কিছু বাজার ফাজার করলাম, ওরা এসে পৌঁছাতে পারলে হলো। ওদেরও আসতে লেট হবে, এখন বাড়িতে গিয়ে মা রান্না করবে আবার। সেই বৃষ্টি। তো পূর্বাশারা ট্রেনে উঠে গেছে, এনে তো ফোন করলো। আমি এদিকে ফুচকা খাই। ওদের জন্য সন্ধ্যার টিফিনের ব্যবস্থা করবো ভেবেছিলাম, ওরা বারণ করলো কেন ওদের আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যাবে, একবারে এসে ডিনার করবে। তাই জন্য মিষ্টি ফিষ্টি এসব নিয়ে এসেছি, মাংস নিয়ে এসেছি, গিফট নিয়ে এসেছি, সারপ্রাইজ পূর্বাশার জন্য এগুলো ছোট্ট সারপ্রাইজ। তো চলো আসুক, তার কথা করছি। এসেই বসে গেলাম রান্না করতে। মা একা একা পারবে না, একটু মাংস ভাত রান্না করতে এসে মার মাথা ফাথা খারাপ হয়ে গেছে, তাড়াহুড়ো করে বলে, তাড়াহুড়ো করে মানে ঘাবড়ে ঘাবড়ে গেছে। দিয়ে আমি আবার রান্নাটা করলাম, এই সবজি টবজি কেটে মা ভাতটা বসিয়ে দিল, মা ওদিকে আবার বাসন ধুতে গেছে। দিয়ে এদিকে আমি আলুটা ভাজা করলাম, সবজি টবজি কেটে নিয়েছি এদিকে। তো চলো আমি ঝটপট করে, আমি না বসিয়ে দিলে মা একা একা পারবে না, রাতের ব্যাপার তো, তো কেননা রাতে খাবে ওরা এসে খিদে ফিদে পেয়ে যাবে, তাই তাড়াহুড়ো করে সবটা করছি। তো মশলাটা বাটলেই হয়ে যাবে। আমি আলু ভাজা করছি, যে বেশি আলু দিলাম না, রাতের বেলা তো, কালকে আবার সোমবার, কালকে নিরামিষ। তো এদিকে এই যে মটনটা আছে ধুয়ে রেখে দিয়েছি, এদিকে মটনের জন্য একটুখানি পেঁপে দিতে হয় খাসির মাংসতে, তাই টমেটো আর পেঁপে। আর এদিকে আলু ভাজা চলছে, এদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে বেগুনও কেটে নিয়েছি আমি। তো সব রেডি, শুধু মশলাটা ওইদিকে আমি আর পেঁয়াজ ফেঁয়াজ সব কেটে নিয়েছি। তো মশলাটা মা করে নেবে, রসুনটা ছাড়িয়ে, তারপর আমি বসিয়েই আমি চলে যাবো ওইদিকে, আমার একটু ঘরটা পরিষ্কার করতে হবে। তো গাইস এই যে পেঁয়াজটা ভেজে রেখেছি, এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি মটনটা আগে সেদ্ধ করে নিচ্ছি, তাহলে কি হয় পরে এরকম করে রান্না করলে অনেকটা ভালো হয়। মাংসটা সেদ্ধ করে মাংসটা ছেঁকে রাখবো, জলটা দিয়ে পরে ঝোলে দিয়ে দেবো। চলো তাড়াতাড়ি করে এবার এটা সেদ্ধ বসিয়ে দিই। এতক্ষণ রান্নার যোগাযান্তি করে আসলাম, আমি আমার ঘরটা যে একটু গুছাবো, ওরা এসে বসবে, আমি এখনো সেই টাইম পাইনি। বাজার করা, রান্নার এখানে গুছানো, আবার এই যে ওকে দেবো একটু, ভাবলাম একটু সুন্দর করে গিফটটা গুছিয়ে গাছিয়ে দেবো, এইদিকে পেপার ফেপার সব কিনে নিয়ে এসেছি, আমি সেই টাইমটুকু পেলাম না। তো চলো তাড়াতাড়ি করে আমি একটু তোমাদের দেখিয়ে দিই আমি কী কেনাকাটি করেছি। তো এই দেখো, তো আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি একটু মন চাইলো একটু ছোট্ট কিছু গিফট দেবো ওদের। তো এটা এক ধরনের জলের বোতল। আমি কি গিফট দেবো বুঝতে পারছিলাম না, তো আমার এই জিনিস দুটো খুব ভালো লাগলো। এগুলো কাচের জলের বোতল। তো এটা আমি একটা ডার্লিংয়ের জন্য, একটা পূর্বাশার জন্য, দুজনের জন্য একটা কিনেছি, আর একটা আমার মেয়ের জন্য কিনেছি, ওটা রেখে দিয়েছি। তো সেম জিনিস, তো তিনটাই জলের বোতল কিনেছি, একটা আমার মেয়ের, একটা পূর্বাশার, আর একটা ডার্লিংয়ের জন্য। তো এগুলো আমি তাড়াতাড়ি করে দেখিয়ে দিই তোমাদের। তারপরে আমার জন্য একটা পকি ক্লিপ কিনলাম, আর এই কানেরটা আর এই কানেরটা নিয়েছি। দেখো তোমরা কেমন কানেরটা। তো এই কানেরটা একটু দেখিয়ে দিই তাড়াতাড়ি করে তোমাদের, কেননা পূর্বাশা ওরা চলে এসেছে, টোটোতে চেপে গেছে, আমার ওদের আবার ই করতে হবে। তো এই দেখো এই কানেরটা আর এই কানেরটা। মেন কথা আমার দুটো কানের ভালো লেগেছে, আমি দুটো কানেরই নিয়েছি। এবার ডার্লিং আর পূর্বাশা যে যেটা পছন্দ হবে সেই কানেরটা নিয়ে নেবে। আর নিয়েছি এই যে পূর্বাশার জন্য একটা কিউট দেখে একটা চাবি রিং। তো এই হচ্ছে ওদের দুজনের জন্য দুটো গিফট। আর নিয়েছি এই যে দুজনের জন্য দুটো গোলাপ। তো এই নিয়ে আমি welcome করবো ওদের। তো চলো যতটা পারবো একটু ওদের খুশি করার চেষ্টা করবো। ফার্স্ট টাইম আমার বাড়িতে আসছে, তো চলো তাড়াতাড়ি করে বিছানা চাদর টাদরটা পেতে নিয়ে ওরা এখনই পৌঁছে যাবে।
তো হে গাইস, গুড মর্নিং সবাইকে। তো কালকে তোমাদের বলেছিলাম পূর্বাশা আর আন্টি এসছে, মানে ডার্লিং আর কিউটি পাই এসছে। তো কালকে রান্না বান্না করার পর আর ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়ার ব্লগটাও নেওয়া হয়নি, তোমাদের দেখানোও হয়নি ওদের এখনও ব্লগে। যাই হোক, কালকে সারা রাত অনেক গল্প করেছি, আড্ডা মেরেছি, দিয়ে এত আড্ডা গল্পতে মত্ত হয়ে গেছি। পূর্বাশাও ব্লগ শুরু করেছিল, আমিও ব্লগ শুরু করেছিলাম, দিয়ে ব্লগের ক্লিপ আর নেওয়াই হয়নি। দিয়ে যাই হোক, সারা রাত জাগার পর আমরা সবাই ঘুমিয়েছি, 4:30 5টার সময় ঘুমিয়েছি। দিয়ে আমি এখন বাজে 9টা সকাল, আজকে সোমবার, আজকে যেহেতু পুজো আছে, তো আজকে আমি সকাল সকাল উঠে গেছি, ওরা এখনও ঘুমাচ্ছে। তো ওরা আজকেই চলে যাবে, কেননা ওদের আজকে আটকে দিতাম, কিন্তু ওদের একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে বিকালবেলা, তার জন্য ওদের চলে যেতে হবে। তো ওরা এখন ঘুমাচ্ছে, আমি সকাল সকাল উঠে এই যে স্নান টান করে নিয়েছি। আজকে সোমবার, আমার মাও উঠে গেছে, মা পুজো করে নিয়েছে। আজকে আমি এখন স্নানটা করে নিয়েছি, কেননা পুজো দেবো আজকে সোমবার, আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো এই দেখো আমাদের পুজো হয়ে গেছে, এখন আমি পুজো করবো। এবার ওরা ঘুম দিয়ে উঠলে তারপর ওরাও আমাদের সাথে আজকে নিরামিষ খাবে, আজকে যেহেতু আমাদের নিরামিষ খেতে হয়।
থেকে ওরা বেড়াতে এসছে, সত্যিই তাই। কালকে ওরা তোমরা বেড়াতে আসবে বলে আমি ব্লগ শুরু করেছি, কিন্তু তোমাদেরই এখন আমি ব্লগে দেখাইনি।
কি ব্লগ হচ্ছে?
তো এখন আমরা চা খেতে বসে গেছি সকালবেলা, আর চা খেতে খেতে সব গল্প করছি।
মানুষজনের আর ব্লগ হয় না।
সত্যি কি ব্লগার যে হয়েছি, ব্লগ করতে ভুলে যাই, ব্লগ করতে ভুলে যাই।
ব্লগ শুরু করেছি, ভুলে গেছি ব্লগ করতে, মিনি ব্লগ করছিলাম আমি আবার।
ও ব্লগ করছিল, আমিও ব্লগ করছিলাম, কিন্তু একসাথে হওয়ার পর আর ব্লগের কথা মাথা থেকে সব চলে গেছে। হ্যাঁ, 4টে না 4:30টার সময় ঘুমালাম না আমরা, 4:30 নাগাদ ঘুমিয়েছি, দিয়ে এখন উঠলাম। আমি উঠে আগে
শোয়া যায় না, এত অত্যাচার করে পুরো ভোরে।
তো ওরা একটু পরে আবার চলে যাবে, ওদের একটা কাজ পড়ে গেছে। নাহলে ভেবেছিলাম আটকে রাখবো, একটু ঘুরতে ঘুরতে নিয়ে যাবো আমাদের চুঁচুড়াতে। আমাদের সোমবার পালন হচ্ছে। কি খাওয়া হচ্ছে দেখো, উপোস করে। এটা হচ্ছে মা ডালিয়া রান্না করেছে, তো আমরা তিনজন মিলে যে ডালিয়া খাচ্ছি। এটা হচ্ছে আমার, কত সুন্দর মা খাইয়ে দিচ্ছে দেখো। আমার মাটা একটু আমাকে ভালোবাসে না গো, আহা গো আদুরে মেয়ে কত দেখো। তো এনারা এখন চলে যাবে খাওয়া দাওয়া করার পর। কালকে একটু রান্না করে ভাগ্যিস খাওয়াতে পেরেছি, আর আজকে যেহেতু সোমবার পড়ে গেছে পুজো, আজকে আর রান্না করে খাওয়াতে পারলাম না। ডালিয়া খেয়ে বেচারারা বাড়ি চলে যাচ্ছে।
যেতে বলছি তোমাকে, তুমি তো যাচ্ছ না।
যেতাম তো, মেয়েটা আবার আসছে এদিকে, সমস্যা হয়ে গেল। দেখি দেখা করে, আমি ফোন করলাম ধরলো না, দেখি কি করি। ডান্সটা আবার করো।
ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা, নাচবো আমি কে আটকায়, বাসবে ভালো সবাই আমার, পরবো আমি নতুন জামা। ভুলে গেছি। ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা।
এমনি এমনি কিউটি পাই বলি এটাকে। একা একা আয়নার সামনে দাঁড়িয়ে এরকম নাচটা করছিল, ওই জন্য বললাম ক্যামেরাটা অন করি। ওনার এখন ঢং হয়েছে। ওই
কাজটা না করলে তো থাকতে পারে।
সত্যি
খাইলো দুজনে পেট ভরছে।
চলে আসবা না গো, ভালো ভালো লাগে।
দুই দিন থাকলে আমি তাড়াতাড়ি চ, আর দুই দিন থাকলে আবার কি খাই মোটা হবে?
খাই না, সব অল্প অল্প খায় ও। দেখলে তো মা, সামনে থেকে এরকম বাচ্চা না, পুরো বাচ্চা, ভিডিওতে মানে বড়, কত বড় মেয়ে, বিশাল বড় মেয়ে, পুচকে একটা।
আমি বলছি কত বড় মেয়ে, রিয়ার মতন।
হ্যাঁ রিয়ার তোর বয়স কত জানো? আমার মেয়ে কালকে থেকে পূর্বাশাকে ভিডিও কলে দেখেছে, দিয়ে মাথা খারাপ হয়ে গেছে, পূর্বাশার সাথে দেখা করবে। তো রাত্রিটুকু কোনো রকমে মানে বাবার বকা ফকা খেয়ে কাটিয়েছে, দিয়ে তোর জন্য মাংস রেখে দিয়েছিলাম, কালকে আসতে পারেনি বলে রাতে।
সিরিয়াল করে
এবার আমি বলেছিলাম তো তুই যতক্ষণ আসবি পূর্বাশাকে আমি আটকে রেখে দেবো, দিয়ে স্কুল ফুল করে দিয়ে তারপর ম্যাডাম এখন আসলো।
রোশনাই তো কি হয়েছে? এটা কি
খুশি এবার মাসিকে দেখে? ম্যাডামরা এখন চলে যাবে, থাকলেও না ভালো লাগছে না, তো থাকলে কত মজা।
থাকতে আমারও ইচ্ছে করছে সত্যি করে, কিন্তু ওই যে কাজ খুবই হয়।
ভালো লেগেছে আমাদের বাড়ি এসে?
আবার আসবো তো, এই কাজটা যদি করে এখন তো আসতেই হবে।
আসবে, আসলে কোনো বিয়ে নেই, একদম কিচ্ছু ভাববে না, একদম সোজা চলে আসবে।
শেষ হলেই হয়েছে।
শেষ হয়ে গেছে, টিভিটাও শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এখন আগে সিরিয়ালগুলো ঠিকই দেখা, এটা এখন কটায় দেখাচ্ছে?
এই যে আমার মাম্মা, ভঙ্গি মাসি আমার।
10টায় তো না?
আমা
কি খেয়েছো তুমি?
আরেকটা হয় এই যে আমি নাম জানি না,
আমি ভাত।
কি দিয়ে?
তো ভালো লাগে দেখতে।
মাংস দিয়ে মাংস হয়েছে ওই বাড়িতেও? মাংস দিয়ে খেয়েছো? তোর জন্য আবার মাংস রেখে দিয়েছিলাম, তুই খেয়ে নিবি, আমরা তো খাবো না, আমরা নিরামিষ, আমরা উপোস।
মাংস দিয়ে ভাত খেয়েছি। আমরা আজকে ডালিয়া খেলাম।
শিব ঠাকুরের পুজো না আজকে?
একটু আগে আসলে ডালিয়া
এদিকে আমার জেঠিও এসছে কালকে, এটা আমার জেঠি হয়, আমাদের বংশের বড় জেঠি এটা।
আমরা ডালিয়া ঘি দিয়ে, আলু দিয়ে ডালিয়া।
বংশের বড় জেঠি, এইটা কিরকম কথা?
হ্যাঁ একমাত্র বড়, সবার বংশের বড় জেঠি আমাদের, মানে যত কাকা ফাকা আছে সবার মধ্যে আমার বড় জেঠু এটা। কি বলবো আবার, বড় বংশের বড় জেঠি, বংশের বড় জেঠি।
বংশের বড়।
আমার জেঠিও চলে যাচ্ছে, টাটা, আবার আসবা।
হুম, টাটা। কারে বলছিস?
তোমাকে বলছি টাটা।
ও আচ্ছা, টাটা।
বুঝতে পারেন আমার জেঠি ভিডিও করি আমি। সাবধানে যেও।
হ্যাঁ, তোমরা সাবধানে থেকো। ওই যে চুচুড়ার দিকে সুবিধা হবে না, ওইদিকে
কোথায় যাবে? বাড়ি যাবে না অন্য কোথাও যাবে?
বাড়ি যাবো। এদিক দিয়ে চুচুড়ো দিয়ে ওই সোজা গিয়ে তাড়াতাড়ি এখানে সব ট্রেন দাঁড়াবে।
হ্যাঁ এদিকে মনে হয় জল জমেছে, হেঁটে যাও না, টোটো নিয়ে নাও।
কোথায় জল জমে?
ওই এই দিক দিয়ে আসো না ভেতর।
তুই যেখানে ভাড়া থাকিস
হ্যাঁ ভাড়া ছিলাম, ওখানটা জল জমে, টোটো নিয়ে নাও ওই দিক দিয়ে,
এদিকেও তো জল জমে। কিন্তু কোথায় ইয়ে করতে যাবো?
বাজার দিয়ে টোটো পেয়ে যাবা।
কত নেবো
10 টাকা নেবে।
বাজারে না এইখান থেকে টোটো একদম
এখান থেকে পেলে পাওয়া যায়, কিন্তু ঠিক মতো পাওয়া যায় না।
চুচুড়ো স্টেশন একদম বল।
হ্যাঁ ডাইরেক্ট বলবো 10 টাকা নেবে। চলো ভাই ঘরে যাই। আয় পড়তে বসো, চলো পড়তে বসবা, পড়া করে নাও। এই চলে যাচ্ছে পূর্বাশারা, ওরা উবার বুক করেছে। আমি না একটা ব্যাপার আমি জানতাম না যে আমাদের বাড়ির সামনে দিয়ে উবার বুক করা যায়, তো পূর্বাশা আজকে উবার বুক করলো, তো আমার বাড়ির সামনেও উবার বুক হচ্ছে, তো যেটা আমার খুব ভালো লাগলো।
শেখো শেখো, আমার কাছ থেকে কিছু শেখো, কি করছো?
হ্যাঁ আমি উবার আর র্যাপিডো বুক করা আমাকে ওই শিখিয়েছে, আমি ওটা জানতাম না। আমি ওর বাড়ি যেদিন প্রথম যাই ও আমাকে শিখিয়েছে। তো ওই দেখো ওই মোড়ের মাথায় উবার এসে ওই যে দাঁড়িয়ে আছে।
আর একটা সারপ্রাইজ দেখো,
আর সব থেকে লেটেস্ট ব্যাপার আর একটা সারপ্রাইজ, কলকাতা যাবে। এই দেখো নাইটি পরে কলকাতা যাচ্ছে, টালিগঞ্জে, তাও আবার
টালিগঞ্জ যাচ্ছে। এইটা আমার মায়ের রেকর্ড। আমার মা সব জায়গায় নাইটি পরে যেতে পারে। উনি ট্রেনে নাইটি পরে যায়, উনি শিয়ালদা স্টেশন থেকে নাইটি পরে ট্রেনে করে মুর্শিদাবাদ
নাইটি পরে কলকাতায় যাচ্ছে মালটা। এপাশে আসো বাবা।
আরে আমার যাওয়ার ইচ্ছে ছিল না বাড়ি,
যাই।
হ্যাঁ সত্যি ওরও যাওয়ার ইচ্ছে ছিল না, আমিও যেতে দেবো না, দিয়ে চলে যাচ্ছে, শুটিং এর কাজ পড়ে গেছে, কি করা যাবে, সেলিব্রিটি মানুষ শুটিং ফুটিং এ যায়।
এবার ওর কাজের জন্য কি করব, হঠাৎ করে লাগছে, কি করবো। শোন, আমিও সেলিব্রিটি, নাইটি পরে সব জায়গায় যেতে পারি,
আর আমিও কি, আমি
তুমিও সেলিব্রিটি।
সেলিব্রিটি।
আহারে বাচ্চাটা দেখা করতে আসলো।
শোনা এখানে আসো।
থাকতে পারলাম না।
আমার কি ভালো হলো, আমার বাড়ির সামনে দিয়ে উবার বুক হচ্ছে গাইস। এবার ঝিকঝাক ঝিকঝাক করে আমি এদিক ওদিক খালি খালি ঘুরবো বাইকে করে করে, উবার বুক করবো, র্যাপিডো বুক করবো, আমার বাড়ির সামনে দিয়ে আমি বাইকে করে এইখানে এখানে ঘুরে ঘুরে বেড়াবো। আমি তো খালি কলকাতার ওই দিকটা হয়, আমাদের বাড়ির দিক দিয়ে হয় আমি জানতামই না।
পয়সাটাও পকেটে রেখো।
এখন সব জায়গায়, এখন সব জায়গায়
ও হ্যাঁ, আমার মেয়ে বলছে পয়সাটাও পকেটে রেখো, ও সবসময় আমাকে ঠুকবে।
ডিসকাস করলাম, মা তোর 1500 টাকা আমার কাছে আছে, ওটা দিয়ে কর।
আমি এখান থেকে উবার বুক করে নিয়ে যাচ্ছি, কারণ উনি নাইটি ছাড়বেই না, আর আমাকে বাড়ি যেতেই হবে, তাই কুড়িয়ে বাড়ি
ব্যাকগ্রাউন্ডে দেখাই একটু, এই দেখো নাইটি পরে এই ড্রেস পরে কলকাতা যাচ্ছে।
আমাকে জোর জবরদস্তি পাচ্ছি, যাব না,
ছাড়িয়ে দেওয়া হলো আমাদের। টাটা।
নাইটি ম্যান টাটা, আবার এসো সোনা চুঙ্কু মুঙ্কু।
তোরা যাস, ও যা, যেও বাবু, ওর সঙ্গে
ভিডিও এবার আমাকে চুমু খা, একবার চুমু খেয়েছে, এটা রিপিট চুমু খাওয়া।
এটা ভিডিওর জন্য জোর করে চুমু খাওয়ালো, আমি কিন্তু খেতে চাইনি।
এ ইনসাল্ট করবি না। ও চলে যাচ্ছে বেচারারা। একটু থাকতে বললাম, বৃষ্টিতে বেশ জমিয়ে আড্ডাটা হচ্ছিল, এই কাজটা আমাদের মানে ক্যান্সেল করে দিল আড্ডাটা।
কালকে যাস, চলে যা।
ওকে টাটা,
টাটা।
টাটা।
এ ফোন করো পৌঁছে। তো চলে গেল পূর্বারা, আমরা মামে এখন, আমার মাও বাড়িতে নেই, মা একটু অফিসে গেছে, এবার আমরা মামে যাবো, ঘরে গিয়ে ল্যাদ খাবো বলো।
আমার দিদা অফিসে নিয়ে যাবে।
হ্যাঁ তো চলো গাইজ, আমরা এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি কাল পরশুর মধ্যে আবার কলকাতায় যাচ্ছি, আমি নিজেই পূর্বাশার বাড়ি যাচ্ছি, কারণ আজকে ওরা আমাকে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছিল, বাট এই যে আমার এটা চলে এসছে, কারণ ওকে নিয়ে এখন নেওয়া যাবে না, পড়াশোনা আছে, তো ওকে আমি সবসময় এদিক ওদিক নিয়ে যাই না, কারণ পড়াশোনার ক্ষতি হয়ে যায়।
ও আমি যাবো মা।
তো ওকে নিয়ে যাবো একদিন পূর্বাশার বাড়ি, খুব যাওয়ার ইচ্ছা, তো এখন নেবো না, দুদিন পরে, কারণ সামনেই পরীক্ষা আছে, তো ওটাই প্রবলেম হয়ে যাবে। এ বাড়ি চলে গেলে আমি কাল পরশু আবার আমি কলকাতায় বেরোবো, কারণ কিছু কাজ আছে কলকাতায়। আর আজকে ওরা নিয়ে যাচ্ছিলো, বাট এর জন্য আমি গেলাম না আজকে, তো জোর করছিল ওরা যাওয়ার জন্য।
আমার দুটো জিনিস।
তো চলো এই ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর লাইক কমেন্ট করতে ভুলে যাও না। টাটা করে দাও বাবাই, টাটা।
টাটা।